রামেশ্বর দণ্ডী বলে এক মহাপুরুষ এই শিলামূর্তি অজয় নদের ধার থেকে স্বপ্নাদেশের জাল দিয়ে ধীবর সম্প্রদায় থেকে নিয়ে প্রতিষ্ঠা করেন রামেশ্বর।
বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দর্শন করাবো লোবা মায়ের মন্দির, যেটা লোবা গ্রামে অবস্থিত। লোবা গ্রামটা হচ্ছে আপনাদের ওই ইলামবাজার আর যে দুবরাজপুর রাস্তা, ঠিক সেই রাস্তায় আপনার বাঁ দিকে পড়বে হচ্ছে মন্দিরটা। মানে আপনি যদি ইলামবাজার থেকে দুবরাজপুর যান, সেই রাস্তায় বাঁ দিকে পড়বে মন্দিরটা। ওই দিকে হচ্ছে লোবা গ্রামটা। মানে মেন রাস্তা থেকে আপনাকে মোটামুটি দশ কিলোমিটার আরও ভেতরে ঢুকতে হবে, তবে গিয়ে আপনারা ওই মন্দিরটা দর্শন করতে পারবেন। তো এইটুকু বলবো যে এই আমাদের বীরভূমে এত ইতিহাস লুকিয়ে আছে, যে ইতিহাস হয়তো অন্য কোনো স্টেটে বা অন্য কোনো ডিস্ট্রিক্টে একদম নাই। কারণ বীরভূম মানে ঠিকই বলে, বীরভূম যেরকম সতীপীঠের জায়গা, সেরকম বীরভূম হচ্ছে আমাদের কালীমাতা বা দুর্গা মাতার একটা প্লেস। তো আজকের প্রতিবেদন হচ্ছে এই লোবা মায়ের মন্দির।
বীরভূম হলো এক আরাধ্য ভূমি, যেখানে রয়েছে বিভিন্ন সতীপীঠ, সাথে শক্তিপীঠ এবং তারও সাথে রয়েছে বিভিন্ন জাগ্রত দেবদেবীর মন্দির। আজ সেই দেবদেবীর মন্দিরের মধ্যে একটি অন্যতম মন্দির এই লোবা মায়ের মন্দির, যেটিকে বলা হয় জীবন্ত মায়ের মন্দির। এই দেবী এত জাগ্রত, যাকে যা চাই তাই পাওয়া যায়, যদি সে শুদ্ধ মনে এবং পবিত্র মনে কামনা করতে পারে। আজ চলুন আমার সাথে দর্শন করা যাক এবং এর খুঁটিনাটি সমগ্র ইতিহাস জানা যাক শ্রী লোবা মায়ের মন্দির, যেটি লোবা গ্রামে অবস্থিত, বীরভূম। যদি কিছু ভুল ত্রুটি করে থাকি তাহলে আমায় একটু ক্ষমা করে দিয়েন। জানা যায় কয়েকশো বছর আগে সিদ্ধপুরুষ রামেশ্বর দণ্ডী এই পুজো শুরু করেছিলেন। তিনি এই পুজো এবং এই মূর্তি নিজেই করতেন। তিনি পুজো করতেন, আবার পুজোর পরে মায়ের মূর্তি বিসর্জন করে দিতেন। প্রায় তিনশো বছর আগে রামেশ্বর দণ্ডী ঘুরতে ঘুরতে চলে আসেন এই লোবা গ্রামে। সেখানেই অজয় নদীর তীরে প্রতিষ্ঠা করেন নিজের আরাধ্য দেবীকে। তিনি কাশীবাসী হওয়ায় আগে লোবা গ্রামের ঘোষ আর চক্রবর্তী পরিবারের হাতে এই পুজোর দায়িত্ব দিয়ে যান। সেই থেকেই এই গ্রামের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা লোবা। কার্তিক মাসের পুজোর সময় এখানে খুব বড় আকারে পুজো হয় এবং সেই সময় গোটা দেশ থেকে ভক্তরা আসেন এই মায়ের কাছে। এছাড়াও প্রতি অমাবস্যায় হাজার হাজার ভক্ত এই মন্দিরে আসেন, তার মহাপ্রসাদ গ্রহণ করেন। ভক্তদের বিশ্বাস এই মন্দিরের দেবীর কাছে যাই প্রার্থনা করা হয় তাই নাকি পাওয়া যায়। এর ফলে মন্দিরের উপস্থিত ভক্তদের মনে একটা বিশ্বাস বহু যুগ যুগ ধরে প্রতিষ্ঠিত হয়ে চলে আসছে। রামেশ্বর দণ্ডী পরিব্রাজক সাধু ছিলেন। তিনি এই গ্রামের নিম্নবর্গের মানুষদেরকে যুক্ত করেন এই পুজোর সাথে।
বংশ পরম্পরায় তার বাগদিদা এবং দুর্গাপুজোর দশমীতে অজয় নদ পেরিয়ে মূর্তি তৈরি করার জন্য মাটি আনেন বর্ধমান জেলার গৌরবাজার তালপুকুর থেকে। তার মাথায় করে আনেন এই মাটি। একাদশী তিথিতে ওই মাটি দিয়ে তিনি মূর্তি তৈরি করার কাজটি শুরু করেছিলেন। দেবী দুর্গার ঘট বিসর্জনের পর সারা বছর সেই পুকুরে পড়ে থাকা লোবা মায়ের কাঠামো জল থেকে তুলে মন্দিরে আনা হয়। মূর্তি তৈরিতে খড়ের কাঠামো এবং তৈরির জন্য সেই বাবুই দড়ি লাগে, তা বংশ পরম্পরায় যোগান দেন বাউরি পরিবারেরাই। একইভাবে মূর্তি তৈরির দায়িত্বে রয়েছেন সূত্রধরেরা। সন্ন্যাসী সূত্রধর এবং তার পরিবারের লোকজন বংশ পরম্পরায় এই কাজ করে আসছেন। পুজোর দিন তৈরি হলো সেই বেদি এবং অলঙ্কার পরিয়ে ঘোষ পরিবার মূর্তিটি তুলে দেন ব্রাহ্মণ পুরোহিতদের হাতে। পুজোর প্রদীপ জ্বালানোর জন্য যে ঘি ব্যবহৃত হয় তা বংশ পরম্পরায় গোয়ালা পরিবাররা যোগান দেন।
আকাঙ্ক্ষা অদ্য হইতে নির্বিঘ্নে পূর্ণ প্রাপ্তি লাভ কামনার্থ পূজা নিমিত্তম যৎকিঞ্চিত কাঞ্চন মূল্যম মহাকাল ভৈরব সহিত লোবাবাসিনী ক্রেং শ্রীমৎ দক্ষিণা কালিকা চরণে নিবেদ বিটি। অদ্য হইতে শিবরি নিবাসী সমস্ত ভক্তদের নিরোগ শরীর, দীর্ঘ আয়ু, গৃহে শান্তি, সংসারী জীবনে শান্তি, চতুর্বর্গ ফলসহিত প্রাপ্তি, মনোবাসনা লাভ কামনার্থ পূজা নিমিত্তম যৎকিঞ্চিত কাঞ্চন মূল্যম মহাকাল ভৈরব সহিত লোবাবাসিনী ক্রেং শ্রীমৎ দক্ষিণা কালিকা চরণে নিবেদ তত শান্তি বিটি বিটি সমস্ত ভক্ত ভক্তদের মনোবাসনা পূর্ণ কর। সাতশো বছর রামেশ্বর দণ্ডী, রামেশ্বর দণ্ডী বলে এক মহাপুরুষ এই শিলামূর্তি অজয় নদের ধার থেকে স্বপ্নাদেশের জাল দিয়ে ধীবর সম্প্রদায়ের দিকে নিয়ে প্রতিষ্ঠা করেন রামেশ্বর দণ্ডী। রামেশ্বর দণ্ডী যখন এখান থেকে উনি চলে যান, আমরা লোবার, আমরা হচ্ছি চক্রবর্তী বংশ। সেই চক্রবর্তী বংশের আমার পূর্বপুরুষ মোটামুটি চোদ্দ পুরুষ শ্যামচাঁদ চক্রবর্তীকে এই মাকে অর্পণ করে উনি চলে যান। সেই চক্রবর্তী বংশের বংশধর হচ্ছে আমি। আমি হচ্ছি বর্তমান বারো পুরুষ সুধীর কুমার চক্রবর্তী। আমার ছেলে হচ্ছে তেরো পুরুষ, আমার নাতি হচ্ছে চোদ্দ পুরুষ। সেই বংশধর রামেশ্বর দণ্ডী এই মাকে প্রতিষ্ঠা করে শ্যামচাঁদের হাতে অর্পণ করে উনি চলে যান। সেই শ্যামচাঁদ বংশ চক্রবর্তী বংশধর বর্তমান সেই বংশধরেই আমরা মায়ের এই সেবা পুজো করে আসছি। রামেশ্বর দণ্ডী এই মায়ের প্রতি এক দহ ছিল, সেই দহে এই শিলামূর্তি পাঁচটি, এই ফাইভ স্টোন ইমেজ প্রতিষ্ঠিত নিয়ে উনি প্রতিষ্ঠা করেন। এই এক একটি মূর্তি এক একটি এগুলো পাট খোলা যায়। সামনে আছে গণেশ, পেছনে দক্ষিণা কালী, পূর্ব সাইডে দুর্গা, দেবাদি মহাদেব শিব, মহাকাল ভৈরব। এই নিয়ে লোয়ার কালী প্রতিষ্ঠা। এই স্টোন পাঁচটি স্টোন এই মাসে কার্তিক অমাবস্যা মেন পূজা, এবং প্রত্যেক মাসের অমাবস্যায় মায়ের হোম যজ্ঞ, লোকের মানে ভক্তের সেবা, প্রায় দু হাজার আড়াই হাজার লোক হয় প্রতি অমাবস্যা।
কেউ কোনো আসন নিয়ে বসতে পারে না, একদম সিস্টেম, গোটা এলাকায় আসন সিস্টেম। একদম পরীক্ষা, কত ঘটনা দেখাও দিয়েছে। সামনে বসে পুজো, এই সাইড সাইড পুজো, নিত্য পুজো, বার্ষিক পুজো, যে কোনো পুজো সামনে বসে পুজো হয় এবং বিনা আসনে পুজো। যে এইটাই সেই দণ্ডী রামেশ্বর দণ্ডী কর্তৃক আসন উনি করে।
এই মায়ের মূর্তি স্থানীয় এক কালীভাষা পুকুরে নিরঞ্জন করা হয়। বিসর্জনের দিন অর্থাৎ তিন বোন, প্রথম লোবামা যিনি হচ্ছেন বড় বোন, বাবুপুরের মা মেজ বোন এবং বড়াডির মা অর্থাৎ ছোট বোন একসাথেই বিসর্জন করা হয়। বিসর্জনের দিন এই গ্রামের প্রত্যেকটি মানুষ অংশগ্রহণ করেন এবং ভিড়ের ঢল যেন নেমে ওঠে বিসর্জনের সময়। এই বিসর্জনে শুধুমাত্র সেই গ্রামেরই নয়, আশেপাশের প্রত্যেকটি শহর থেকেও প্রচুর মানুষ অংশগ্রহণ করেন শুধুমাত্র এই মাকে দর্শন করার জন্য।
মন্দির যাওয়ার যে রাস্তাটা, লোবা মায়ের মন্দির যাওয়ার যে রাস্তাটা যদি আপনাদেরকে বোঝাই আমি, তাহলে হচ্ছে আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এই যে রাস্তা, এই রাস্তাটা সোজা চলে গেছে আপনার জয়দেব মোড়। জয়দেব মোড়ে গেলেই আপনি মেন রাস্তা পেয়ে যাবেন, হাইওয়েটা। তো সেখান থেকে আপনি যে কোনো দিকে যেতে পারবেন। আর এই জয়দেবের যে রাস্তাটা থেকে এই যে রাস্তাটা এসছে, এই রাস্তাটা এই পেছনে যে একটা কাট বেরিয়ে যাবে, এইখানেই হচ্ছে আপনার লোবা গ্রামটা। এইখানে ঢুকে, এই পয়েন্টে ঢুকেই মোটামুটি আপনাকে দুশো মিটার ভেতরে গেলেই আপনি মন্দিরটা পেয়ে যাবেন। এই পয়েন্টটা হচ্ছে, জাংশন পয়েন্টটা হচ্ছে লোবা গ্রামের পয়েন্ট, মানে জয়দেব যে মোড় সেখান থেকে সোজা ঢুকে গিয়ে এই মোড়টা পাওয়া যাবে।
বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই সমাপ্ত করলাম। যদি আপনাদের ভিডিওটি ইনফরমেটিভ এবং ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। এইটুকু আশা রেখে আজকে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন এবং ভালো রাখবেন সকলকে।